ঘড়িতে এখন সকাল সাড়ে ছটা বাজে। দেখতেই পাচ্ছ জামান একদম স্নান ধান করে একদম রেডি হয়ে গেছে। আজকে যাচ্ছে ঝিলিকের বরের আশীর্বাদ করতে, মানে ছেলের বাড়ি। মেয়ের বাড়িতে আশীর্বাদ পর্ব হয়ে গেছে, সেটা তোমরা ভিডিও দেখেও ফেলেছো। আজকে যাচ্ছে ছেলের বাড়িতে আশীর্বাদ করতে। দেখো না কত সুন্দর করে সেজে নিয়েছে। দাদা যাচ্ছে জামাইবাবুর বাড়ি, তাই মাঞ্জা তো লাগাতেই হবে। আর আমি জানো তো এখানে কি বলছিলাম যে কখনো তো আমার সাথে বেরোনোর সময় এত সেজে গুজে বেরো না। Good morning everyone and welcome back to our new vlog. এত সকাল সকাল জামান সেজে গুজে কোথায় যাচ্ছে তাই তো? এখন সকাল আটটা বাজে, জামান বেরোচ্ছে। তোমরা কতদিনের ভ্লগে বা কিছুদিন আগের, মানে দু সপ্তাহ আগের ভ্লগে দেখেছো আমার ননদের আশীর্বাদ ছিল। তো সেদিন হচ্ছে মেয়ের বাড়িতে হয়েছে, মানে আমাদের বাড়িতে যে আশীর্বাদ পর্বটা ছিল সেটা হয়েছে। আজকে হচ্ছে ছেলের আশীর্বাদ করতে এরা যাচ্ছে। আর ওইখানটাতে না মেয়েরা কেউ যাচ্ছে না, সমস্ত ছেলেরাই যাচ্ছে। তাই জামান সকাল সকাল এখান থেকেই ডিরেক্ট এখন বসিরহাটের বাড়ি যাবে, ওখান দিয়ে ছেলের বাড়ি যাবে, তারপরে আবার ওখান থেকে আশীর্বাদ পর্ব খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা আবার বারাসাত চলে আসবে, মানে সন্ধ্যের মধ্যে মধ্যে চলে আসবে। সকাল সকাল সানিও বেরিয়ে গেছে, আমি আর ইনায়ার এখন একা। উঠে পড়েছে। আজকের দিনটা তোমরা দেখতে চলেছো আমার আর ইনায়াকে কিভাবে আমি একা হাতে ইনায়াকে হ্যান্ডেল করছি, পুরোটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। জানি, হ্যাঁ হ্যাঁ জানি পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, যতটুকু পারবো অল্প অল্প করে করবো।
নড়ছে ও, এখানে নড়ছে না। আমি বেরোলাম তাহলে।
হ্যাঁ সাবধানে যাও।
ফোনের চার্জটা হয়নি, এটাই হচ্ছে সমস্যা।
কেন
যাক চলো আমি বেরোই। আমার হচ্ছে সাড়ে আটটার সময় ট্রেন, এখান থেকে সোজা বাড়ি যাব। বাড়ি থেকে গাড়ি করে তারপরে সবাই মিলে যাব। তারপরে আবার ফেরার সময় আমি আবার মসলন্দপুরের এই দিক দিয়ে আসবো, মানে বনগাঁ লোকাল ধরে চলে আসবো। ঠিক আছে, সাবধানে থেকো, ইনায়াকে সাবধানে রেখো। আর আপা যখন আসবে তখন তুমি ও একটুখানি দেখতে বলো, ওই ফাঁকে স্নান করে নেবে।
এখন ঘড়িতে কটা বাজে জানো? এগারোটা বাজে। জামান তো সেই সকালবেলা চলে গেছে, সানিও চলে গেছে, সকালের ক্লিপগুলো তোমরা দেখলেই। আর আমরা আমি উঠেছি বেশ কিছুক্ষণ আগে, ইনায়াও কিছুক্ষণ আগে উঠেছে। আর আজকে সকাল সকাল আমি ইনায়া স্নানটা করে নিয়েছি। তার পুরো ব্যাপারটা গুছিয়ে বলি, তোমরা বুঝতে পারবে। যেহেতু ইনায়াকে আমি একা হাতে স্নান করাতে পারি না, আর অত সকালবেলা জামান যে স্নান করিয়ে যাবে সেটারও কিন্তু কোনো উপায় ছিল না। তাই আপা এসেছিল কাজ করতে, আর আপা তো খুবই ভালো। এবার ইনায়া তখনও ঘুমোচ্ছিল। এবার আপাকে বললাম যে আপা তুমি বাসন মাজছো, আর একটুখানি খেয়াল রেখো, ততক্ষণে আমি স্নানটা করে নিই। এবার আমি স্নান করে বেরোলাম, আপা সমস্ত কাজ বাজ করলো, বাসন মেজে দিলো, সবজি কাটা তেমন আজকে কিছু নেই। আজকে আমি ভাবছি কি বলতো, ইনায়ের যে খিচুড়ি বসাবো ওতে আমার জন্য খিচুড়ি বসিয়ে নেবো, একটু বেশি করে দিয়ে দেবো, দুজনে ওটাই খেয়ে নেবো, কোনো অসুবিধে নেই। তো সবজিও কাটলো না, জামা কাপড় পরিষ্কার করলো, ঘর দোর ঝাড় দিয়ে মুছলো। ততক্ষণে অনেকটাই বেলা হয়ে গেছে, তখন ওই পৌনে এগারোটা মতো বাজে, এগারোটা মতো বাজে। তো এখন যেটা করলাম, ইনায়াকেও স্নানটা করে নিলাম। আপা ধরলো, স্নান করিয়ে নিয়েছি। আমি এবার সারাদিনের মতো ফ্রি। এবার ইনায়াকে খাওয়াবো। আমিও সকালে কিচ্ছু খাইনি জানো তো, এই সমস্তগুলো করতে করতে অনেকটা লেট হয়ে গেল। তো খিদে আমারও পেয়েছে, আমি খাবো, ইনায়াকে খাওয়াবো, তারপরে দুজনে মিলে যে কেমন করে দিনটা কাটাচ্ছি সেটাও তো দেখাবো। শোনা গো, পাপা কই? এই যে দেখতেই পাচ্ছ তোমরা, ইনায়া স্নান কমপ্লিট, ওর চুলটা ভেজা ভেজা আছে। এবার খেতে হবে তো। ঘুম থেকে ওটা তুমি পাপাকে খুঁজছিলে তাই না মাম্মা? খুঁজেছো তো পাপাকে? তো চলো আজকে আমাদের একদম ফ্রি, আজকে মাম্মা বেটু টাইম কাটাবে। আর খেলনাটা কত মুখে দেয় সোনা মা। ইনুকে তো স্নান ধান করিয়ে নিয়েছি, এবার ব্রেকফাস্ট করাবো। আজকে ওর একটু রুটিনটা অন্যরকম হয়ে যাবে। আমি এখানে জলও গরম করতে দিয়েছি, একা তো বিন্দু পরিমাণও থাকছে না, তাই কোলে করেই ওকে নিয়ে চলে এলাম। বাটির মধ্যে গরম জল দিয়ে তারপরে ওর ইসাম রাইসটা আমি গুলে নেব। এইভাবে কোলে কোলে নিয়েই করতে হচ্ছে, কোলে থাকলেও তবুও চুপটি করে থাকছে, বাট ওই যে আমি ওর চোখের সামনে থেকে চলে গেলে একদম কান্না শুরু করে দিচ্ছে। তো এইভাবে করে আজকের দিনটা ম্যানেজ করি। তো খাবার রেডি করে নিয়ে চলে এলাম এই ঘরে, এখানে আরামসে বসিয়ে ওকে আগে ব্রেকফাস্টটা করিয়ে নেব, তারপরে আমি আমার ব্রেকফাস্টটা করব। বলে না, বাচ্চার পেট যদি শান্ত থাকে তবে মাও শান্তি পাবে। ওকে খাইয়ে দেখলাম ও ঘুমিয়ে পড়লো, তো ভালোই হয়েছে, ও ঘুমোচ্ছে ততক্ষণে আমি আমার ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। ওই ব্রেড বাটার আর একটুখানি জুস ছিল, সেটা দিয়েই ব্রেকফাস্টটা সারছি। অনেক দিন পর ঘড়িতে এখন দুপুর দেড়টা বাজে। আমি জানি না আজকে তোমাদের সাথে কি কি ভ্লগ শেয়ার করব। ব্রেকফাস্টের পরে ইনায়া একটুখানি ঘুমিয়ে পড়েছিল, আজকে পাপা কই, আর ইনায়া একটুখানি ঘুমিয়ে পড়েছিল, এই জাস্ট ঘুম থেকে উঠলো। কতবার যে হিসু হচ্ছে, ড্রেস চেঞ্জ হচ্ছে, আজকে ওর পেছনে ছুটতে ছুটতে পাগল হয়ে যাচ্ছি। তবে জামানকে প্রচন্ড মিস করছি সত্যি কথা বলতে। যদি জামান ওয়ার্ক ফ্রম হোম না করতো, বাড়িতে না থাকতো, মানে বাচ্চা নিয়ে সামলানোটা ভীষণ ডিফিকাল্ট হতো। আজকের দিনে সেটা বুঝতে পারছি, এতদিনে বুঝতে পারিনি। দেখো না, বসেও থাকবে না, ঘরে টিভিও দেখবে না, মানে আমি এখানে বসে একটু রান্নাঘরে যাচ্ছি তাতেও ওর কান্না। তো যেই টাইমটাতে ঘুমোচ্ছিল আমি সেই টাইমে একটু চালে ডালে আলু দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে, একটু পরে ওকে খাওয়াবো। আর ও কিন্তু জামানকে ভীষণ মিস করছে জানো তো। কিছুক্ষণ পরে পরে যেখানে যেমন ল্যাপটপ নিয়ে বসে আর কি, ওই জায়গাটা এরকম করে উকি মেরে মেরে দেখছে, আবার আমার কাছে চলে আসছে। ও কিন্তু খুঁজছে বাট কাউকে পাচ্ছে না, কিছু করার নেই। এইভাবে আজকের দিনটা ম্যানেজ করতে হবে। যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে পুরো যে একদম সুন্দর ব্লগ করছি সেটা নয়, তবে এটাও একটা নতুন অভিজ্ঞতা। ভাবলাম না চলো তোমাদের সাথে একটু একটু করে, এই যে দেখেছো কথা বলছে, শেয়ার করি। তো এদিকে যে রান্নাটা বসিয়েছি সেটাও তোমাদেরকে দেখাই। এখানটাতে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ইনায়ার প্লাস আমার দুজনেরই এখানে ভাতও হয়ে গেছে মাম্মাম। চাল, ডাল আর কি আলু কুমড়ো, এক হাত দিয়ে তো খুলতেও পারছি না। এই যে দেখো, এই খাবারটাই আজকে আমাদের লাঞ্চ। কোনো রকমে খাবারটা রেডি করে ওকে রেখে টিভি দেখতে দেখতে খাইয়ে নিয়েছি। তো আমার যেটা মেন টেনশন ছিল সেটা তো খতম হয়ে গেছে মাম্মা।
তার মানে তুমি খেয়ে নিয়েছো, ইনায়া খেয়ে নিয়েছে, মানে আমার আর টেনশনটা নেই। মুখে দেখো চারিদিকে লাগিয়ে রেখেছে, ওকে আগে ফ্রেশ করে ধুইয়ে দিই, তারপরে ওকে আমি বিছানার উপর বসিয়ে দেবো কয়েকটা খেলনা দিয়ে, দেন আমি লাঞ্চটা করবো। ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে, আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ইনায়ারও হয়ে গেছিলো। আর আজকে ঠিক এই কারণের জন্য সানি তাড়াতাড়ি চলে এসেছে। ওকে আমি কিছুক্ষণ আগে ফোন করলাম যে তুই এ করিস না, কলিং বেল বাজাস না, ইনায়া ঘুমোচ্ছে। তো এসে কল করলো, যাক সানি চলে এসেছে, তবুও টেনশন অনেকটা কমলো। আমি বাথরুমও যেতে পারছি না জানিস, কি অবস্থা আমার। ওহ বাপরে বাপ, এবার একটু শান্তি, আর ওই টেনশনটা নেই। এবার জামানের লেট হলেও আর চাপ নেই। আমি আবার এদিকে জামানকেও ফোন করছি বারবার করে, তারপর আবার একটা ডেলিভারি দিতে আসবে। আমি যদি এই মুহূর্তে চলে আসে, একটা পার্সেল আসবে, এই মুহূর্তে যদি চলে আসে তাহলে ওকে রেখে কি করে আসবো, খুব চাপের হয়ে যেত। যাই হোক, ও যখন চলে এসেছে আর কোনো টেনশন নেই। এবার জামানের লেট হোক, পার্সেল দিতে আসুক, যাই আসুক না কেন, অসুবিধে নেই। দুপুরবেলা খেয়েছিস তো তুই? আমি কিন্তু ওই খিচুড়ি টাইপের ইনায়ার খিচুড়ি করেছিলাম, ওটাই খেয়েছি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে। আজকে আমাকে সকালবেলা থেকে একটা পার্সেল এত ঝোলাচ্ছে এত ঝোলাচ্ছে যেটা কিছু বলারই নেই। তোমাদেরকে একটু আগে বললাম যে পার্সেলটা আসবে, বারবার করে ফোন করছে, পাঁচ মিনিট আধা ঘন্টা, মানে এই করতে করতে অনেকটা ডিলে করে দিয়েছে। আর আজকে সকালবেলা থেকে মোটামুটি অনেকগুলোই পার্সেল এসেছে, যেগুলো তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। এক্ষুনি ফোন করলো, উনি এখন আসছেন। ও আর তার আগে আরও কিছু কথা বলি, ওইদিকে জামান তো গেছিলো আশীর্বাদে, আশীর্বাদ পর্ব খুব ভালোভাবে মিটে গেছে। জামানও ব্যাক করছে, আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে চলে আসবে। বললো আমার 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 মোটামুটি আর থার্টি ফাইভ ফর্টি মিনিটস মতো টাইম লাগবে, তার মধ্যে বাড়ি চলে আসবে। সারাদিন পর ও ইনুকে দেখার জন্য মানে উদ্গ্রীব হয়ে আছে, মানে বলছে আমার একদম ভালো লাগছে না, বলছে কখন গিয়ে ইনায়াকে দেখবো যে আমি একটু শান্তি পাবো। তো ও তো আসছে, তার সাথে সাথে এই যে ফোন করলো জাস্ট যে পার্সেলটা দিতে আসছে, তো চলো ওই পার্সেলটা রিসিভ করি। কত বড় একটা পার্সেল, এটা দেখে তোমরা বুঝতে পারছো হয়তো কি আছে কি আছে না আছে। একটু পরে জামান আসুক তারপরেই খুলবো। আজকে সে সকাল থেকে ব্যাক টু ব্যাক অনেকগুলো পার্সেল রিসিভ করেছে, ইনায়ার জিনিস আছে, কিছু আমাদের জিনিস আছে, সেগুলো তোমাদের সাথে জামান আসলেই শেয়ার করবো। আপাতত এটাকে না একটা সাইড করে রেখে দিই, কোন জায়গাটা করে রাখবো যেন ইনায়া আবার একটু হাত টাত না দেয়। এই ও ইনু সোনা, ঘুম হলো? ওলে বাবা ওলে বাবা, বাবালি ঘুম হয়েছে সোনামা, ভালো ঘুম হলো। পাপা আসছে, পাপা আসছে, পাপার সাথে কথা হয়েছে। গুড ইভিনিং মাম্মা, সবাইকে একটু গুড ইভিনিং বলে দাও তো। আজকে তোমাকে না সবাই অনেক কম টাইম দেখেছে মা, বলো গুড ইভিনিং, গুড ইভিনিং, বলো গুড ইভিনিং, গুড ইভিনিং। জামান তো চলে এসেছে, চাবি নিয়ে যাচ্ছে গেটে। সানি তুই ইনায়াকে নিয়ে থাক, আমি ওর রিয়াকশন ক্যাপচার করবো যে কেমন হচ্ছে জামানকে প্রথম দেখে। জামান তুমি কিন্তু লুকিয়ে থাকবে। Hi handsome, তুমি এত গ্লো করছো কেন?
হয়ে গেছে আমার, আমি গ্লো করছি।
হ্যাঁ ভীষণ গ্লো করছো।
হ্যাঁ চলো। ও এই যে ব্যাগ না, ওই বাড়িতে ছিল না জিনিসগুলো, নিয়ে চলে এসেছি।
কি এনেছো? ও ভালো করেছো। দাঁড়াও তুমি এখানে তো জুতোটা খুলো, আমি ইনায়াকে নিয়ে আসি, রিয়াকশনটা দেখবো যে কি করে ও তোমাকে দেখে।
ঠিক আছে।
এই যে ইনায়া, এই যে পাপা।
এ গলু গলু এ গলু, ও বাবা, ও মা, খুব মিস করছিলে আমাকে? কিনা অবাক হয়ে গেছে যে ব্যাপারটা।
অবাক হয়ে গেছে, সারাদিন কেন পাপাকে দেখতে পাইনি।
ব্যাপারটা কি সারাদিন আমি কোথায় ছিলাম, সারাদিন আমি কোথায় ছিলাম? আমি হাত মুখ দিই, তারপর তোমাকে নেবো। হ্যাঁ
ওলে বাবা, অভিমানটা করছে, আবার একটুখানি ঘুরেও গেল শানির দিকে।
আচ্ছা, ওলে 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 ওলে, আমি একটুখানি দাঁড়াও, আমি একটু ড্রেসটা ছেড়ে নিই।
ও সোনা,
হ্যাঁ
জামানের জন্য অপেক্ষা করছিলাম, তাই আমাদের সন্ধ্যের চাটাও খাওয়া হয়নি। ওদিকে চা বসিয়েছি, জামান আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছে, আর এই যে মুড়ি করে নে রে। শানি বলছে আমাকে আর দেখাস না, আমি লুঙ্গি পরে আছি, আমার প্যান্ট ফ্যান্ট কিনতে হবে। সব এই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, এবার নতুন করে প্যান্ট ট্রাউজার কিনতে হবে।
এখনো বেতন পেলে সব ওরকমই হয়।
আর আর দুটো রয়েছে, আমার ধুতে দেওয়াও হচ্ছে না, ও তো টাইমও পায় না, এই বৃষ্টি বৃষ্টির জন্য ধুতেও দেওয়া হয়নি। তাই বলছে আমাকে দেখাস না দিদি। আর লিকার চাই করছি কিন্তু দুধ চা না।
কিন্তু তোমাকে আজকে একটু thank you জানাই আমি, মেয়েটাকে তুমি এত ভালোভাবে রেখেছো সারাদিন।
কেন?
আজকে কিন্তু ইনু আমাকে অনেক মিস করেছো, তাই তো মা? হ্যাঁ, স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি একদম সুন্দর করে, আর আজকে খুব মজা হয়েছে। ওই দেখো দেখো দেখো, কিন্তু ইনুকে খুব মিস করছিলাম।
চলো চা খেতে খেতে আশীর্বাদের সমস্ত গল্প শুনবো, কি কি হলো না হলো এইখানটাতে। আর এই চাটা তোমার খুব প্রয়োজন ছিল, তোমার টায়ার্ডনেসটাকে কাটাবে এই লিকার চাটাই, বুঝলে? এসো ঘরে এসো। ঘড়িতে এখন রাত্রি নটা বাজে, তো চা খেতে খেতে অনেকই গল্প হলো, অনেক গল্প শুনলাম, ভালোও লাগছে। আর এখন রান্নাটা বসাতে হবে। দুপুরবেলা তো তোমরা দেখেছিলে ইনুর জন্য যেটা করেছিলাম সেটা আমিও খেয়েছিলাম, মানে একটু বেশি করেই করেছিলাম, বাট এখন তো সবাই খাবো, তো আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন রান্না বলতে প্ল্যানিং অন্য টাইপের ছিল, বাট একটুখানি ঘোরাতে হলো। কালকে থেকে আমরা যে প্ল্যানটা করে রেখেছিলাম সেটা জামানের জন্য, তো যাই হোক সেটা যখন হয়নি আর বলে কোনো লাভ নেই, যেদিন নেক্সট টাইম হবে বুঝতে পারবে। তো এখন ভাবছি ফ্রিজে ডিম আছে, আলুটা ছিল না, তো সানি গিয়ে আলুটা এনে দিল, ডিম আলু রান্না করি আর গরম গরম ভাত, এটাই হবে আজকে আমাদের ডিনার। তার আগে বাসনগুলোকে ক্লিন করবো, একটুখানি বাড়ি ঘর দুটো ঝাড় দেবো, আর যে পার্সেলগুলো এসেছে সেইগুলোও দেখ। জামান যেহেতু সকালবেলা বাড়ি গেছিলো প্রথমে, তো ইনায়ের জন্য দেশি মুরগির ডিম তো খুঁজছিলাম, আমি তো আম্মাকে বলেছিলাম এক দুদিন আগে যদি ওখানে দেশি মুরগির ডিম পান তাহলে একটু নিয়ে রাখবেন। তো এই যে আম্মা দেশি মুরগির ডিম রেখেছিল ইনায়ের জন্য, এইগুলোই জামান আজকে।
এটা হচ্ছে কিন্তু একদম বারাসাতের মতো না, এটা অরিজিনাল।
হ্যাঁ না অরিজিনাল। জানো তো যেমন দুটো ডিম ফেটে গেছে গো,
আম্মা যে দিল সুন্দর করে এর ভিতরে নিউজ পেপার টেপার দিয়ে।
আরে ও একটু মিস্টেক হয়ে গেছে, কিছু করার নেই, আম্মাকে আর বুঝে শুনে দিয়েছে।
তাহলে যে দুটো ফেটে গেছে ওই দুটো এখন করো, নাকি এটা সিদ্ধ করে দেওয়া যাবে?
সেদ্ধ করে দেওয়া যাবে। ও তো কুসুমটা খায় শুধু, কুসুমটা এই দুটো আগে খেয়ে করে দেবো, কালকে করে দেবো, এইভাবেই রেখে দিই বলো।
তাহলে থাক। হুম, তাহলে থাক। হুম হুম।
সিঙ্কে সারাদিন আমি ইনায়া খেয়েছি, বেশ কয়েকটা বাসন জমেছিল, এইগুলো পরের দিনে আপার ভরসায় রেখে অনেকটা জমিয়ে রাখবো না, তাই ভাবছি ক্লিন করবো। তাই এই যে বাস্কেটটা ছিল সেটা আমি ফাঁকা করে নিচ্ছি। আচ্ছা তুমি তোমরা অনেকেই জিজ্ঞেস করছো আমি যে বাসনপত্র ধুয়ে রাখি ব্লু কালারের বাস্কেটটা কোথা থেকে নিয়েছি, তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। ফ্লিপকার্টে দেখবে তোমরা কিন্তু পেয়ে যাবে, একদমই অ্যাভেলেবেল। এখানে দেখো যা যা ছিল, সন্ধ্যাবেলা চা খেলাম, কাপ প্লেটগুলো ছিল সেগুলো মেজে নিচ্ছি। প্রথমে যে কাজটা করেছি আগে ভাতটাকে বসিয়ে নিয়েছি, তারপরে ডিম আলুটা রান্না করব, তারপর ডিম কেটে নেবো, পেঁয়াজ কাটা আছে, আদা রসুন বাটা আছে, তাই জন্য কোনো টেনশন নেই। ফাটাফাট করে আলুটাকে কেটে ডিমের ঝোলটা বসিয়ে নেবো। কি বলতো, রান্নাঘরটা যদি একদম নিট অ্যান্ড ক্লিন থাকে তোমার রান্না করতেও খুব ভালো লাগে এবং মনের দিক থেকে ওটা শান্তি তৃপ্তি পাও। সারাদিন আজকে মানে কোনো কিছুই আমি কাজ করতে পারিনি, শুধুমাত্র ইনায়াকে নিয়েছিলাম, ওকে রেখে কিছুই করতে পারছিলাম না। তোমরাও অনেকে বলেছো দিদিভাই কখনোই ইনায়াকে একা রাখবে না, সবসময় চেষ্টা করবে ওকে চোখের সামনে রাখার, কারণ এখন হামাগুড়ি দিতে শিখেছে, কখন কোথায় কোনটা হাতে পেয়ে মুখে দিয়ে দেবে বোঝা খুব মুশকিল। ইভেন মাও কিন্তু সেটাই বলে, আম্মাও সেটাই বলে যে ওকে একদমই চোখে চোখে রাখবে। আব্বাও বলছে একদম নিচে কোনো জিনিস রাখবে না, সবকিছু কাচের জিনিস টিনিস তুলে রাখবে। এই বয়সটাতে ও কিন্তু এখন করবেই, এটা ওদের নেচার। শুধু ইনায়া বল নয়, প্রতিটা বাচ্চাই কিন্তু এই বয়সে এরমটাই করে, তাই জন্য আরো টেনশনটা বেশি হয় গো। তাই ওকে আমি হাতছাড়া একদমই সারাদিনের মধ্যে করে নিই। তো চলো বাসনপত্রগুলো আমার মোটামুটি ধোয়া মাজাও হয়ে গেছে, চটজলদি ধোবো, একটু ঘর বাড়িটা ঝাড়ও দেওয়ার রয়েছে, দেখি যদি এখন সম্ভব হয় এখন দেবো, নইলে হচ্ছে কি রান্না বান্না সেরে ফেলি, স্নানের আগে বলছি, ঘুমোতে যাওয়ার আগে একটু ঝাড়ুও দিয়ে নেবো, তাতে কি হবে সকালবেলা উঠে দেখবো অনেকটা ফ্রেশ লাগছে, অনেকটা ঘর বাড়ি দোরগুলো ক্লিন লাগছে। চলো বাসন মাজাও হয়ে গেছে। আর কি বলতো, আজকে একটা অন্য রকমেরও অভিজ্ঞতা হলো। মাঝে মাঝে এইভাবে নিজেদের মতো টাইম কাটাতে ভালো লাগে। জামানকে মিস করছিলাম, তবে কিন্তু খুব মজাও করেছি আমি আর ইনায়া দিনটাকে। ডিম কটা বের করে নিচ্ছি, গিয়ে ডিম কটাকে ডিমটাকে অমলেট করে আজকে ভাবছি ডিমের ঝোলটা করব, ডিম সেদ্ধ করব না, অমলেট করে ঝোল করলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। এখানে আলুও বের করে নিয়েছি, আলুটাকে ছিলবো, ওই পাশে ভাতটাকেও সেট করে দিলাম। আর এই পাশে যেহেতু আমি ডিমের ঝোলটা করব এই দিকে করে দিয়েছি। দেখো বাসনগুলো ক্লিন করার পরে কিন্তু সিঙ্কটাও বেশ ভালো লাগছে। আর আলুগুলো আজকে ছোট ছোট সাইজ করেই কাটছি গো, এরকম করেই আজকে একদম ডিমের পাতলা ঝোল করব, একদমই হালকা পাতলা করব। ওইদিকে তো রেখে দিয়েছি, পোচ করে যেরকম ভাবে করে না সেরকম ভাবে, মানে পুরো পেঁয়াজ টেয়াজ দিয়ে যে অমলেট করে সেরকম নয়, একটু হালকা মতো পোচ করেই করে নেব। রান্না তো এদিকে বসিয়ে দিয়েছি, ভাত আর ডিম আলুর ঝোল হচ্ছে, শুধু ফুটে এলে ডিমটা ভেজে রেখেছি দিয়ে দেবো।
আরে দেখো না, এইগুলো খুলে রেখেছে, এইগুলো যে ঢালবো তারা সময় সুযোগ হয়ে উঠছে না। তো আজকে হতো বা যেমন ছিল না বলে ইনায়াকে রেখে রেখে করতে পারিনি, আমি যতটুকু পেরেছি ততটুকুই হয়েছে। তো চলো এইদিকে এটা হতে থাকে, ততক্ষণে যে পার্সেল দুটো এসেছে সেগুলো খুলি, সেটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড। আজকে তোমাদেরকে বললাম না যে আরো পার্সেল এসেছে, একটা তো তোমরা দেখলে, সেটা পরে ওপেন করছি, তার আগে এটা এসেছে। তো এটা খোলার জন্য আমি খুব এক্সাইটেড। তবে ওই যে কাজের থেকে ছুটকারা পাচ্ছিলাম না, রান্নাটা বসিয়ে নিয়েছি, এখন অনেকটা নিশ্চিন্ত। এবার এটাকে ওপেন করব এবং এটা হচ্ছে গিয়ে খুব শখের, শখের বলতে কি বলতো, ইচ্ছে ছিল বলতে পারো এই জিনিসটার।
এটা তোমারই জিনিস।
এই জিনিসটা নেওয়া হয়েছে ইনার বড় পিমনির টাকা দিয়ে। আপা আমাকে টাকা দিয়েছিল ইনার বাথটাব নেওয়ার জন্য, বাট ওর বাথটাব নেওয়া হয়নি। আর আমার মনে হচ্ছে এখন আর কি নেব, কদিন পর শীত আসছে আর ও জলের মধ্যে বসে থাকতে চায় না একদমই, তাই জন্য নিয়ে বেকার পড়ে থাকবে। তার থেকে আমার মনে হলো এই জিনিসটা নেওয়াটা খুব ভালো হবে, এটাতে করে ইনায়ার কাজে আসবে, বসে খেলাধুলো করতে পারবে। তো I think বুঝেই গেছো অনেকেই, এটা হচ্ছে বেবি ম্যাট। এবার ভেতরটা কেমন এসছে না এসছে চলো খুলে তোমাদেরকে দেখাই। চলো খুলি, কাটবো যেমন
হ্যাঁ কাটো কাটো, দেখো ওই জিনিসটা কেটে যাবে কিন্তু, তুমি দরকার নেই ওই উল্টো দিক দিয়ে ছেড়ে নাও না, কারণ এটা হ্যাঁ হ্যাঁ
যখন দিতে এসছো তখন আবার আমি একটুখানি সাইড দিয়ে দেখে নিয়েছিলাম, ধৈর্য আমার ধরেনি। এই যে চলো মাম্মা, আমি জানি না তোমার তোমার রিয়াকশনটা কেমন হবে, তুমি কিছুই বুঝবে না যদিও বা এইগুলো, তোমার মনে হবে এটাও এটাও ম্যাট ওটাও ম্যাট, তবে এটাতে তোমার তুমি পড়ে গেলে তোমার মাথায় লাগবে না, এটুকুই তফাৎ বুঝতে পারবে তুমি। ও ওয়াও, দেখো এটা একটা ব্যাগের মধ্যে দিয়েছে, এই যে জিপলক আছে এতে। মাম্মা যখন আমরা পিকনিক যাব এটা কিন্তু ক্যারি করতে পারি, বুঝেছো?
আহ কোয়ালিটিও তো ভালো দিয়েছে,
হ্যাঁ
বার করো দেখি।
দাঁড়াও,
ও ইনায়া, কত সুন্দর তোমার জিনিসটা এসছে,
সুন্দর।
এটা অনেক বড়।
হ্যাঁ এই যে দেখো
ও বাবা,
ম্যাটটা বের করার পরে আমি জামান দুজনেই খুব খুশি হয়ে গেছে, আর যার জন্য কেনা হয়েছে সেও কিন্তু ভীষণ খুশি, আমাদের থেকে বেশি খুশি।
আরো আমাদের থেকে বেশি খুশি। দেখো এই যে দেখো, এ কার জিনিস এটা ইনায়া, ইয়ে ওই দিকটা দেখো, ওই দিকটা দেখো, এ দেখো দেখো দেখো, যাও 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 যাও, ই যাও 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 যাও, টুকু, এই টুকি,
টুকি, টুকি,
যাও যাও, ঢুকে পড়ো ঢুকে পড়ো।
এবং অনেক বড় এটা, বলো অনেক বড়।
অনেক বড়, খোলো দেখি। দেখো দেখো কত খুশি ইনায়া, কত খুশি।
এবার আমাদের ডাইনিং টেবিল টেবিল সব বাইরে বের করে ফেলতে হবে এগুলোর জন্য।
এটাতে তো তোমার শীতের সময় আরামসে এটাতে শোয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ও যে শীতকালেও খেলাধুলো করবে, আমার আর টেনশনটা নেই।
আর এই বাচ্চাটা এখানে নামার জন্য দেখো কেমন করছে। নে যা,
চলো ওয়ান টু থ্রি, আছো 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 আছো। যে ব্যাপার, যে কি হলো? ওয়াও, ইনায়া কোথায় বসেছে দেখো, ও ভাবতে পারছে না যে কি হচ্ছে।
এই যে দেখ, এই দেখ, থ্রি থ্রি, দেখ ডি ই ওয়ান টু
ইনায়া, এই যে ডি, হ্যাঁ এই যে দেখো ওয়ান টু ডি ই কই, এ কই, থ্রি কই, সি সি জিরো ওয়ান।
থ্রি, ওই যে থ্রি ওপরে জিরো, দেখেছো? B two E D H G. পড়াশোনা করো, পড়াশোনা করো, তাড়াতাড়ি করে পড়াশোনা শিখে নাও তো। দেখে বুঝলে তো ইনায়া কতটা খুশি। আর যখন এতে খেলা করবে তখন আরো সুন্দর সুন্দর ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। আর একটা যেটা এসছে সেটাও তোমাদেরকে দেখায়। চলো এটাকে এবার তুলে দিই। চলো মাম্মাম আবার সকালে খেলা করবে। ম্যাটটাকে তো তুলে নিলাম, এবার এটাকে ওপেন করবো। এটা বুঝতেই পারছো অনেকে, এটা হচ্ছে গিয়ে ক্লথ ড্রায়ার। আমার যে ক্লথ ড্রায়ারটা ছিল সেটা তো বসিরহাটের বাড়িতে নিয়ে চলে গেছিলাম, বাট এখন ইনায়ার জামা কাপড়ের যা বর্ষা, দড়ি টাঙিয়ে টাঙিয়ে পাগল হয়ে যাচ্ছে। তো আমার মনে হলো এটা কেনাটা খুবই দরকার, খুবই দরকার। তো এটাকে আমি অর্ডার করেছিলাম, অনেকদিন আগে করেছিলাম, তো এটা আসতে অনেকটা ডিলে করলো যদিও বা। তো যাই হোক চলে এসেছে। এবার কেমন এসেছে খুলে ওপেন করে জিনিসটা আগে দেখি, যদি ভালো।
এটা তো তুমি একটু দাম দিয়ে বেশি দাম, ওটার থেকে এটা অনেক বেশি দাম, প্রায় ডবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি দাম। হুম,
কিন্তু সেই হিসেবে কি জিনিসটা ভালো হবে?
খুলে দেখি, না হলে তো রিটার্ন পলিসি আছে, সেটা নিয়ে তো চাপের কিছু নেই আমাদের, তাই না? কোয়ালিটি যদি ভালো না হয় তো ভালো হবে। এটা স্টিলের অর্ডার করেছে, কোয়ালিটিটা ভালো হবে বলো জামান।
হুম, সেটাই তো। আর এটা বড়, সত্যি অনেক বড়,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, না হেল্প কর ইনু, প্লিজ হেল্প মি।
দম বেরিয়ে যাচ্ছে
ওই পার্টটা যেমন ইজি ছিল, এটা একটুখানি একদিকটা, এটা খোলার পরে একদিকটা খুললাম, আর এই দিকটাও মানে ভালো করে প্যাক করা ছিল, এটাও ওপেন করলাম। এবার কি করে কি করব, এই যে ফাইনালি দেখো এটাকে ওপেন করে নিয়েছি, সেটও করে নিয়েছি। কোয়ালিটি নিয়ে কোনো অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
না, ওটার থেকে অনেক ভালো। ওটা তো প্লাস্টিকের, তো ওটার থেকে এটা অনেক ভালো কোয়ালিটি।
এতে একদম মোটা মোটা জামা কাপড় দিলেও কোনো অসুবিধে নেই। ইভেন আমাদের ডাইনিংয়েও কিন্তু খুব ভালোভাবে ফিট হয়ে গেল বলো।
হুম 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 আমি মনে করছিলাম আরো অনেক বড় হবে, কিন্তু না, এর এই সাইজটা বড়, একদম পারফেক্ট এটা।
বর্ষাকালে তোমার ঠিক আছে না, খুব বেশি বড় হলে আবার ভালো লাগতো না, অনেকটা জায়গা নিয়ে নিত।
হ্যাঁ, অনেকটা জায়গা নিয়ে নেবে,
আমাদের ছোট বাড়ির জন্য ঠিকই আছে। এবং এটা কিন্তু যথেষ্ট বড় জামা, তুমি যেরকম মনে করছো সেরকম।
কিন্তু এই কোয়ালিটিটা ভালো করেছে। এটাকে আবার হ্যাঙ্গার দিয়ে করা যাবে, এইদিকে দিলেই।
হ্যাঁ এই যে
হ্যাঁ, এইদিকে দিয়ে দাও, এটাও দাও,
তুমি হ্যাঙ্গার দিয়ে দিয়েও ঝুলাতে পারো, দিয়ে দিতে পারো।
দিলে হ্যাঙ্গার দিয়েও ভিতরে দিয়ে করা যাবে।
এটাকেও এবার ফোল্ড করে রেখে দেবো, এইভাবে তো রাখা যাবে না, দেখি কোথায় রাখছি পুরো জিনিসটাকে সেটা পরে দেখছি। এদিকে রান্নাও আমার প্রায় কমপ্লিট, ওই পাশে ভাতও উপর দিয়ে দিয়েছি, আর এই যে ডিম আলুর ঝোলও আমার এখানে রেডি, আর পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে।
এটা দিয়েই আজকে গরম গরম রাত্রিবেলা গরম গরম ডিম আলু আর ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার ইনায়াকেও খাওয়াবো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। ও তার সাথে আরেকটা কথা যেটা শেয়ার করা, সেটা বলছে আজকে যে ব্লগটা পাবলিশ হয়েছে সেখানে বেশ কয়েকটা কমেন্ট এসেছে, দিদিভাই তোমরা ইউটিউব মিটআপে যাওনি, তোমরা কি ডাক পাওনি, এই সংক্রান্ত একটা ব্যাপার। দেখো মেল আমাদেরও এসেছিল, বাট ওইখানে একটা যাওয়ার প্রসিডিওর রয়েছে, ওখানে গিয়ে অনেকটা টাইম থাকতে হবে, অনেকটা দূরে আমাদের এখান থেকে রেজিস্ট্রেশনের ব্যাপার রয়েছে, তো সবকিছু ইনায়াকে নিয়ে ইম্পসিবল ব্যাপার ছিল। ও একটু বড় না হলে আমাদের পক্ষে যাওয়াটা সম্ভব নয়। যদি হতো খুব ইজি প্রসেস হতো যে আমি এখান দিয়ে গেলাম, সোজা হলে গেলাম, কিছুক্ষণ থাকলাম, বেরিয়ে চলে আসলাম, সেটা ঠিক ছিল। বাট মানে এই যে যাওয়া, এখান থেকে তোমার ওদের টাইম স্লট থাকে, সেই টাইমের মধ্যে তোমাকে পৌঁছতে হবে, ওখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, অনেক কিছু প্রসিডিওর। তো সেটার জন্যই এত ছোট বাচ্চাকে নিয়ে অসম্ভব ব্যাপার, কেউ যায় না এত ছোট বাচ্চা নিয়ে।
কেউই যায় না।
ইনায়া বড় হোক যাবো, আমাদের সাথে এরমই হচ্ছে। লাস্ট একবার এসেছিল, তখন আমরা আবার এখানে ছিলাম না, মালদার বাড়িতে ছিলাম। তো এই সমস্ত কিছু মিলিয়ে এখনো সেই মানে হয় না যে যাওয়ার সুযোগটা হয়নি। তো ডেফিনেটলি ইনায়া একটুখানি বড় হোক, তখন যাবো এবং পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, বিশেষত ইনুর জন্য।
Good night.
Good night.